আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও। আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ও ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি, আল্লাহর মেহেরবান। আর কি সবাই যেমন দোয়া করে তেমনই থাকতে হয়, দোয়া করো তেমনই থাকি আর কি। এই তো সকালবেলা শুরু হয়ে গেছে কাজ কাম কাজ সব কাজ কাম তো করতেই হয়, সব একই নিয়মে কাজগুলা করতে হয় প্রতিদিনই। খাবার দাবার খাও, নাস্তা করো, দুপুরে খাও, রাত্রে খাও, সব প্লেট মাজো, হাঁড়ি পাতিল মাজো, সুন্দর সব কিছু একদম একরকম করে কাজ করা প্রতিদিনই। একরকম কাজ করতে করতেও তো ভালো লাগে না, এক এক সময় মনে হয়, মনে করি যে একটু অন্যরকম কাজ থাকতো, এরকম মনে হয়। ভিন্নতা আনার জন্যে একটু আমাদের গৃহিণীদের জন্যে যে একটু সময় বের করা, এটা মানে একটু আমাদের কাজের প্রতি খেয়াল রাখলে মানে অনেক সময় আছে যে একটু কাজ কম রাখার জন্যে আমরা একদিনের এক একদিন আগে পরের দিনের কাজগুলোও একটু সুন্দর করে গুছিয়ে করে নিতে পারি। এই তো আমি বিছানার গুছিয়ে নিয়ে আমি কম্বলটা সুন্দর করে ভাঁজ করে নিছি, দুই বালিশের মাঝখানে এভাবে রেখে দিলে সুন্দর এক সুন্দর দেখা যায়। আমি তো এভাবে রেখে দিলাম, সবাই এটা ফলো করতে পারো। বিছানাটা সুন্দর থাকলে মনটাও ভালো থাকে, মন ঘরের যদি সৌন্দর্য বিছানায় তো বিছানা যদি ভালো না লাগে তাহলে কোনো কিছু করেও ভালো লাগে না, রুমে আসেও সুন্দর লাগে না। এখন আমি বিছানাটা গুছিয়ে নিছি, তারপরে তো ফ্লোরটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিতেছি, ময়লা হয়েছে, ময়লা হওয়ার কারণে পায়েতে অনেক ময়লা বাজতেছে, পুরা ঘর ঝাড়ু দিতে অনেকটা সময় লেগে যায়। এইখানে আমি টমেটো বের করে নিছি, এই তো আমি টমেটোগুলা পলিথিনে রেখে দিই। এই তো আমি এইভাবে কাজগুলা গুছিয়ে নিছি। টমেটোগুলা ফ্রিজে রাখবো, পলিথিনে রাখলে জায়গাটা কম লাগে, এইরকম করে রাখতে পারো। আর বক্সে করে রাখলে জায়গাটা বেশি লাগে। এই তো সুন্দর একটা প্যাকেট হয়ে গেল। এখন আমি ডাল রান্না করব, ডাল নিয়ে নিলাম। ডালগুলা ভালো করে দুই তিন ধোয়া দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দেব। এইভাবে আমি ডালগুলা ধুয়ে নিছি, বারে বারে ধুয়ে নিছি, মনে হয় শুধু যেন খালি ময়লাই বের হয় বের হয়। তো এইভাবে ডালটা আমি বসিয়ে দিলাম। এই তো গেল আমার এই পেঁয়াজ কাটা। পেঁয়াজ কাটা সবার তো ভালো লাগে না পেঁয়াজ কাটতে। পেঁয়াজ যদি একদিন কাইটে আমরা তিন চার দিন খাইতে পারি, কাজটা অনেক কমে গেল না? রান্নাঘরের কাজ কমানোর এই একটা টিপস। এই তো এইভাবে আমি পেঁয়াজগুলা আমি কাইটে নেই। প্রতিদিনই আমি পেঁয়াজ কাটি না, একদিন পেঁয়াজ কাইটে রেখে দেই, আর নর্মালেও রেখে দেই, ডিপেও রেখে দেই। এইভাবে আমি পেঁয়াজগুলা রেখে দেবো। এখন কষগুলা যে বেরোইছে পেঁয়াজ ধুই নাই, ধোয়া ছাড়াই আমি যে পেঁয়াজটা একটু মুছে মুছে নর্মাল ফ্রিজে এইভাবে টিস্যু পেপার বিছিয়ে দিছি বক্সের মধ্যে। এখন আমি এইভাবে সুন্দর করে রেখে দেবো। যে কয়টা যে দিন লাগবে ওই কয়টা বের করব। গরমের মধ্যে এই তো গরম আসতেছে, অনেকটা খারাপ লাগে চুলার পাড়ে বসে থাকতে, পেঁয়াজটা কাটা থাকলেও অনেক সুবিধা হয়। এখন আসলাম যে ডিমে, ডিমটা আমি আনছে যে সাবানের গুঁড়া দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে একটা একটা করে মাঝে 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 উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলা ডিম ধুয়ে নেব সুন্দর করে। আর পনেরো দিন যে আমার ডিমে চলে যাবে, তারপরে আমার এই ডিমগুলো আর ধুইতে হবে না, বের করেই খাওয়া যাবে। ডিমের চোষা সত্তা খাবো না আর কি, খা ভাঙ্গা যাবে। ভাঙতে গেলে ময়লা ডিমগুলা ভাঙতে গেলে অনেক রকম লাগে। তো আসলাম যে আমার পেঁয়াজের শসা, পেঁয়াজের শসা কি তোমরা ফেলে দাও, ফেলে দিও না, এই কাজে লাগাতে পারো এইভাবে। আমি ফেলে দেই না, এই কাজে লাগাই। একটু বলকা নিয়ে পানিটা আমি ছাইকে তো এভাবে ব্যবহার করব। এইটা আর কি স্কিনের হাতের আমাদের অনেক মাজা ঘষা করলে যে ময়লা হয় হাত, আমরা এই রকম করে পেঁয়াজের পানি দিয়ে তারপরে একটু লবণ মিশিয়ে লবণ মিশিয়ে নিয়ে একটু হাতে ডলা দিয়ে পরিষ্কার করে নিতে পারি। আর আমরা মাথার জন্যে ওই একটা ডিম মিশিয়ে দিয়ে মাথায় দিতে পারি, খুশকি দূর হয়ে যাবে। এখন আসি ডাল। ডালটা আমি দুই দিনের জন্য রান্না করে নিছি। দুই দিন আজকে খাবো, কালকে এর জন্যে আমি আলাদা করে রেখে দেব। আর আলাদা করে যে রাখবো ওইটা আমি বাগার দেব না, আজকে যেটা খাবো ওইটা আমি বাগার দিয়ে নেব। অর্ধেকটা রেখে দিলাম ফ্রিজে। তা যদি বাগার দিয়ে রেখে দিই তাহলে বাসি একটা অন্যরকম একটা লাগে, ওইটার জন্যে বাগারটা না দিয়েই আমি ফ্রিজে রেখে দিয়ে পরের দিন যেটা খাবো ওইটা আমি বাগার দিয়ে নিয়ে তারপরে খাইতে পারবো। এখন আসলাম কাঁচামরিচ রাখা নিয়ে। কাঁচামরিচ রাখলে ফ্রিজে নষ্ট হয়ে যায়। এইভাবে কাঁচামরিচটা পটে ভরে রাখলে সুন্দর করে শুকনো একটা পটে কাঁচামরিচে ময়লাটা মুছে মুছে নিয়ে তারপরে কাঁচামরিচটা এভাবে সংরক্ষণ করা যায়। অনেক দিন আর কি ভালো থাকবে, এইরকম তাজাই থাকবে, এভাবে রাইখা দিতে পারো। এই টিপসটা ফলো করতে পারো তোমরা, সুন্দর একটা আইডিয়া। এখন আসলাম যে আমাদের ফ্রাই প্যানের ঢাকনা। ঢাকনা দিয়ে আমরা অনেক কাজ করি, অনেক সময় আমাদের হাতে মাজনিতেও এই ঢাকনা পরিষ্কার হয় না, সাবানে ডিশ ওয়াশ দিয়েও পরিষ্কার হয় না। এইটা আমরা ফলো করতে পারি। একটু খাবারের সোডা নিয়েছি আর একটু পেস্ট নিয়ে একটু মিশ্রণটা বানিয়ে এই ঢাকনাটার মাজনির সাহায্যে মাজলেই অনেকটা সুন্দর হয় আর কি, তেল তেল তেলা ভাবটা চলে যায়। আরও একটু যে আরও ময়লাটা যে লেগে লেগে থাকে ওইটা উঠে যাবে। এভাবে মাজনি দিয়ে মেজে নিতে পারি, সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই আইডিয়াটা ফলো করতে পারো। আজকের আইডিয়াগুলা যদি আমার কিছুটা হইলেও ভালো লাগে তাহলে লাইক দিও, আর খুব আরেকটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যেতে পারো, আমাদের আমার একজন সদস্য হয়ে। এই তো আমি ঢাকনাটা সুন্দর করে পরিষ্কার করে নিছি, দেখো কতটা পরিষ্কার হয়েছে। এভাবে দুই তিন দিন পরে পরে একটু ভালো করে পরিষ্কার করে নিলে সব সব জিনিসই পরিষ্কার থাকে আর কি, যত্নই সব কিছু সুন্দর রাখে। রান্নাঘরকেও যত্নের মধ্যে রাখলে সুন্দর থাকে, সব কিছু পরিষ্কারও থাকে। এই টিপসগুলো আমাদের রান্নাঘরকে সুন্দর রাখবে, পরিষ্কার রাখবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকে এই পর্যন্তই শেষ করতেছি। Bye bye, tata.